30 বছর পরে কিন্তু শনি রাশি পরিবর্তন হচ্ছে। 30 বছর পরে শনি মীন রাশিতে প্রবেশ করবে বা প্রস্থান করবে এবং শনি 29শে মার্চ, অর্থাৎ এই মাসে, মার্চ মাস চলছে, এই মাসের শেষে 29শে মার্চ শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। আজকে আমি আলোচনা করব মিথুন রাশির শনির এই রাশি পরিবর্তনে মিথুন রাশির ভাগ্য কেমন থাকবে, অর্থাৎ মিথুন রাশির মানুষরা কী কী পাবেন। দেখুন, যখন কোনো গ্রহের রাশি পরিবর্তন হয় তখন কিন্তু আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাদের জন্য ভালো হয়। আর বিশেষ করে সেটা যদি শনির মতন কোনো গ্রহ হয় তখন কিন্তু সাথে সাথে আমরা দুশ্চিন্তাও করতে থাকি যে শনির এই পরিবর্তন কি আমার জন্যে ভালো হবে না আমার জন্যে খারাপ হবে। দেখুন, আমাদের বর্তমান যে ফলটা আমরা এখন পাচ্ছি, অর্থাৎ বর্তমান সময়, বর্তমান আমার ভাগ্য কী কী ঘটবে, কী কী হবে আমার এই সময়টায়, এটা জানার জন্যে মনে রাখবেন আমাদের কিন্তু গ্রহের ট্রানজিটগুলো দেখতে হয়, অর্থাৎ গ্রহরা বর্তমানে কে কোথায় বসে আছে, তো সেটা নিয়েই কিন্তু বর্তমান ভবিষ্যৎবাণীগুলো করা হয়। তো দেখা যাচ্ছে শনি মীন রাশিতে ঢোকার সাথে সাথেই মিথুন রাশির জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। কি কি পরিবর্তন মিথুন রাশির মানুষরা লক্ষ্য করবেন সেটা কিন্তু আমি এই ভিডিওতেই কিন্তু আপনাদের বলবো। প্রথম কথা আমি যেটা বলবো, দেখুন, শনির দশম দৃষ্টি মনে রাখতে হবে, শনির দশম দৃষ্টি কিন্তু মিথুন রাশির সপ্তমে পড়বে, অর্থাৎ শনির দশম দৃষ্টি কোথায় আছে? শনির দশম দৃষ্টি পড়বে, মানে শনি মীন রাশিতে গেলে শনির দশম দৃষ্টি পড়বে ধনুতে, এবং শনির তৃতীয় দৃষ্টি পড়বে বৃষ রাশিতে, শনির সপ্তম দৃষ্টি পড়বে কন্যা রাশিতে। কারণ শনি যে ঘরে বসে সেখান থেকে সে তিনটে ঘরে দৃষ্টি দেয়, তৃতীয়, সপ্তম এবং দশম। তাহলে শনি মিনে থেকে শনির তৃতীয় দৃষ্টি বৃষে, শনির সপ্তম দৃষ্টি কন্যায়, শনির দশম দৃষ্টি ধনুতে আছে। এবার দেখুন, আমরা যেহেতু মিথুন রাশির বিষয়ে আলোচনা করছি, মিথুন রাশি মিথুন লগ্ন, তাহলে মিথুন রাশির ক্ষেত্রে তার সপ্তম ঘর কিন্তু ধনু। তাহলে শনি আপনার সপ্তমে দৃষ্টি দিচ্ছে। দেখুন, শনি আমি বলেছি বারবার করে, যদি কারোর দ্বিতীয়, যদি কারোর মূল হরস্কোপে দ্বিতীয় বা সপ্তমে শনি থাকে সেটা তার ক্ষেত্রে অত্যন্ত ভালো। একাদশেও ভালো করে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, কিন্তু দ্বিতীয় এবং সপ্তমে শনি ভালো ফল দেয়। তাহলে শনি আপনার সপ্তমী দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ মিথুন রাশির জন্যে, আর মিথুনের রাশির অধিপতি তো বুধ, বুধ তো শনির বন্ধু, তো স্বাভাবিকভাবে এই সময় মিথুন রাশির ক্ষেত্রে সপ্তমী দৃষ্টি দেওয়ার কারণে দেখবেন মিথুন রাশির ক্ষেত্রে মানে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আপনি লিড করবেন। অর্থাৎ এই সময়টা দেখবেন মানে চাকরি জীবনে আপনি কোনো ভালো কোনো সুসংবাদ আপনি পেতে পারেন। চাকরির ক্ষেত্রে স্থায়ীকরণ হতে পারে, দীর্ঘদিন ধরে হয়তো আপনার কাজটা ঝুলে আছে, পার্মানেন্ট করেনি, ক্যাজুয়াল হিসেবে চাকরি করছেন, তাদের কিন্তু পার্মানেন্ট হবে। আপনার পেনশন দেখবেন এই সময় বাড়বে। কোনো ভালো ভালো খবর কিন্তু মিথুন রাশির মানুষরা পেতে পারেন। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সময়। স্বামী স্ত্রী এই সময় একে অপরের পরামর্শ মেনে চললে খুব ভালো ফল পাবেন। অর্থাৎ একে অপরকে এই সময় ইগনোর করা যাবে না, একে অপরকে সাথে নিয়েই চলতে হবে।
সেই ক্ষেত্রেও কিন্তু ভালো ফল। কারণ জানবেন শনি সপ্তমে, দেখবেন কোনো রাশির মঙ্গল যদি সপ্তমে থাকে তাহলে কিন্তু বিয়ে ভেঙে দেয়, আমি বারবার করে আপনাদেরকে বলি। কিন্তু শনি যদি, আমি একটু আগেই দেখতে মানে আপনাদের বললাম যে শনি সপ্তমে আর দ্বিতীয় কিন্তু খুব ভালো ফল দেয়। তার মানে কোনো রাশির সপ্তমে যদি শনি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার খারাপ হলো না। অনেকে ভাবেন এটা, শনি সপ্তমে থাকলে জানবেন শনি কিন্তু তার কিন্তু ভালো করে। শনি সেই মানুষটার মানে গাড়ি, বাড়ি, ধন সম্পদ, বৈভব, আর্থিক উন্নতি সব কিছুই শনি করে থাকে। তো শনি ডাইরেক্ট আপনার সপ্তমে বসবে না, কিন্তু শনির দৃষ্টিটা কিন্তু সপ্তমে রয়েছে, শনির দশম দৃষ্টি, তাহলে তার একটা সুফল তো অবশ্যই আপনি পাবেন। এবং এই সময় আপনার গাড়ি কেনা, বাড়ি কেনা, এই সময় আপনি মানে প্রচুর অর্থের মালিক হয়, এই জায়গাগুলো কিন্তু হবে। হঠাৎ কোনো ভালো কোনো কাজ আপনি পেয়ে গেলেন এই সময়টাই, হঠাৎ কোনো বড় কোনো চাকরির টাকার মাইনে, বড় মোটা মাইনের কাজ কিন্তু আপনি পেয়ে গেলেন। এবং বিদেশ থেকেও কিন্তু আপনি কোনো সাহায্য পেতে পারেন, আপনার আত্মীয় স্বজন পরিজন তারা আপনাকে কাছে রাখতে পারে, অর্থাৎ তাদের থেকেও কিন্তু খুব ভালো রকমের একটা হেল্প পাবেন। কারণ আপনার রাশির দ্বাদশেও কিন্তু শনির দৃষ্টি থাকছে, দ্বাদশ ঘর বাইরেকে ইন্ডিকেট করে, সেই ক্ষেত্রে আপনি মানে বাইরের সাপোর্টটা কিন্তু প্রচুর পাচ্ছেন। অনেকে আছে না যে হয়তো আপনার নিজের কোনো দাদা ভাই বোন দিদি, নিজের কোনো কাছে রিলেটিভস বন্ধুবান্ধব তারা বাইরে আছে, হয়তো আপনি প্রবলভাবে যাওয়ার ইচ্ছা রাখেন, বাইরে যেতে চান, সেখানে কি কোনো কিছু করতে চান, কিন্তু কোনো যোগাযোগ আপনি আর পাচ্ছেন না, বা তারা হয়তো আপনার সাথে কোনো যোগাযোগ রাখছে না। এই সময়টা কিন্তু তারা আপনাকে যথেষ্ট পরিমাণে সহায়তা করবে, সাহায্য করবে এবং সেখান থেকে কিন্তু আপনি যথেষ্ট সাহায্যও পাবেন এবং তাদের এই সহায়তা কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং এই সময়টা আপনি দেখবেন আপনার ব্যয়টা অনেকটা কম হবে। আপনি যা করবেন, যেটা করবেন, আপনার কিছুটা মিতব্যয়ী আপনি হয়ে উঠবেন, কারণ শনি কিন্তু আমাদের দিয়ে বেশি খরচ করে না, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যয়ভাবটা অনেকটা কম হবে। তবে মনে রাখতে হবে একটা জিনিস, শনির মনে রাখবেন যে শনির কিন্তু সপ্তম দৃষ্টি কিন্তু আপনার চতুর্থে আছে, অর্থাৎ মিথুনের চতুর্থ হচ্ছে কন্যা, তো কন্যায় কিন্তু শনির সপ্তম দৃষ্টি আছে। ফোর্থ হাউসে শনির দৃষ্টি থাকলে যেটা হয় কিন্তু আমাদের শনির ফোর্থ হাউসের দৃষ্টিটা কিন্তু ভালো হয় না। অর্থাৎ যদি চতুর্থে শনি থাকে তাহলে দেখবেন এই সময়টা কিন্তু আপনার পারিবারিক জীবনে কিছুটা হলেও ডিস্টার্ব হতে পারে, মানে অন্য অসুবিধা হতে পারে। আপনার স্বামী স্ত্রীকে নিয়ে অসুবিধাটা হবে না, অন্য কোনো ফ্যামিলি ম্যাটার নিয়ে মা বাবার সাথে হতে পারে, সন্তানের সাথে হতে পারে, কোনো আত্মীয় পরিজনের সাথে হতে পারে, তারা আপনার সংসারে নাক গলাতে পারে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনি ফলো করবেন। অর্থাৎ পারিবারিক দিক থেকে কিছুটা হলেও আপনি ডিপ্রেশনের শিকার হতে পারেন মিথুন রাশির মানুষ। অর্থাৎ প্রপার অন্য মানুষের, মানে স্বামী স্ত্রী ছাড়া অন্য কোনো মানুষের সহযোগিতা আপনি কিন্তু নাও পেতে পারেন। এবং চতুর্থে শনির দৃষ্টি হওয়ার ফলে বাড়ি কিন্তু এই সময় কিন্তু তৈরি হতে কিন্তু লেট হতে পারে আপনার, অর্থাৎ আপনার বাড়ি কিনবেন, বাড়ি হবে এই সময়। তবে এই সময় মনে রাখবেন পুরনো বাড়ি আপনার হবে। অনেকে আছে যারা তৈরি করা বাড়ি কেনেন, পুরনো কোনো বাড়ি কেনেন, তাদের কিন্তু এই সময়টা কিন্তু আবার খুব ভালো। এই সময়টাই একটু চেষ্টা করতে পারেন, এই সময় পুরনো কোনো বাড়ি দেখুন অনেক কম দামে আপনি পেয়ে যাচ্ছেন এই সময়টায়। এবং আর একটা জিনিস, এই সময় বাড়িতে কোনো না কোনো ব্যক্তি কিন্তু অসুস্থ হতে পারে, মাঝে মাঝেই কিন্তু অসুস্থ হতে পারে, কারণ শনির দৃষ্টি ফোর্থ হাউসে থাকলেই কিন্তু এই জায়গাটা হবে। বন্ধুবান্ধবের জায়গায় কিন্তু দুই একজন বন্ধুবান্ধব আপনাকে অবশ্যই হেল্প করবে, কিন্তু বেশিরভাগ বন্ধুবান্ধব কিন্তু আপনার নিন্দা করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এটা কিন্তু একটু সাবধান বা সতর্ক হন। কাছের কিছু মানুষের যন্ত্রণায় কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। যেমন ভাই বোন কোনো ভুল করলো, আপনি কষ্ট পাচ্ছেন, আপনার নিজের ভুলের জন্য না, কিন্তু মানে আপনার পরিবারে তারা থাকে, আপনার সাথে তারা থাকে, তাদের কোনো কিছু একটা ভুল হলো, সেই ভুলের মাসুল হয়তো আপনাকে দিতে হচ্ছে। এটা কিন্তু শনি করিয়ে থাকে, কারণ শনির মানে চতুর্থে থাকা, রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে চতুর্থে থাকা বা চতুর্থ ঘরে শনির দৃষ্টিটা কিন্তু মোটেই সুখকর নয়। সেই জায়গাটা কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে আগে থাকতে। বাড়িতে অবশ্যই একটু খেয়াল রাখবেন সবার প্রতি, যাতে কেউ মানে খারাপ পথে চলে না যায়, বা আপনার সাথে কেউ যাতে খারাপ আচরণ না করে, বা কেউ খারাপ আচরণ করলেও আপনার মনটা কিন্তু খারাপ করা যাবে না। আপনি মানসিক জোরের সাথে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এই সময় কিন্তু বাড়ি করলে দেখুন বাড়িতে একটা বাস্তু দোষ হতে পারে, কোন দিকে কোনটা হবে, ঈশান কোণে কোনটা হবে, নর্থে কোনটা হবে, সাউথে কোনটা হবে, ইস্টে কোনটা হবে, ওয়েস্টে কোনটা হবে, সিঁড়ি কোন দিকে হবে, এইগুলো কিন্তু অবশ্যই একটু ভালো কোনো বাস্তুকারকে দেখিয়ে নেবেন বাড়ি করার সময়। এই মুহূর্তে যারা বাড়ি করছেন বাস্তু দোষে কিন্তু পরিপূর্ণ হতে পারে এই মিথুন রাশির মানুষ, কারণ শনির চতুর্থ দৃষ্টি মানে হচ্ছে বাড়ির কোনো সমস্যা তৈরি করে দেবে, বাস্তুতে কোনো সমস্যা তৈরি করে দেবে। এই সময় কিন্তু প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। প্রতিবেশীর সাথেও সম্পর্ক ভালো না হতে পারে, প্রতিবেশী হিংসা করতে পারে, মিথ্যা অ্যালিগেশন আনতে পারে, আপনার বিরুদ্ধে চরম কোনো ষড়যন্ত্রও করতে পারে। এবং এই সময় বাড়ি করলে অবশ্যই সিঁড়িটা একটু দেখে নেবেন যে কোন দিকে সিঁড়িটা হওয়া অ্যাকচুয়ালি উচিত, কারণ সিঁড়ির ক্ষেত্রে কিন্তু 99% ভুল হয় শনির দৃষ্টি যদি ফোর্থ হাউসে থাকে। এবং এই সময় আরেকটা জিনিস হতে পারে, বা আপনার মাথার চুল উঠে যাওয়া, মায়ের দিক থেকে কোনো সাপোর্ট আপনি নাও পেতে পারেন এই সময়টায়, বাবার থেকেও কিছুটা হলেও পেতে পারেন, তবে মায়ের দিক থেকে সাপোর্টটা কিন্তু অনেকটা কম আসবে। এবং মায়ের শরীর স্বাস্থ্যটাকেও একটু খেয়াল রাখবেন। আর একটা জিনিস মিথুন রাশির জন্যে, সেটা কিন্তু অবশ্যই একটু মনে রাখার মতন বিষয়। কি বিষয়?
যেহেতু দ্বাদশে শনির দৃষ্টি থাকছে আপনার রাশির সাপেক্ষে, সেখানে কিন্তু বৃহস্পতিও বর্তমানে আছে। তো শনির দৃষ্টির সাথে সাথে কিন্তু মনে রাখবেন আপনার ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা কিন্তু খুব ভালো হবে, কারণ সে বৃহস্পতি আছে, সেখানে শনির দৃষ্টি পড়া মানে হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, গাড়ির যন্ত্রপাতির যারা ব্যবসা করছেন তাদের ব্যবসাটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। এবং মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে যাদের যাদের বিশেষ করে মানে বাইরে গিয়ে কোনো কাজ করেছেন, টাকা আটকে আছে, টাকা দিচ্ছে না, তারা কিন্তু সেই টাকাটা পাবেন। এবং আপনার সাথে যারা কোনো খারাপ কাজ করেছেন বা বাইরে বিশেষ করে মানে দেশের মধ্যে না বাইরের কথা বলছি কিন্তু এটা মিথুন রাশি মিথুন লগ্ন, বা আপনি হয়তো বাড়ি বিক্রি করতে পারছেন না, হতে পারে এই সময়টা আপনি বাড়ি বিক্রি করতে পারছেন না, তাদের কিন্তু বাড়ি বিক্রি হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। এবং যারা আপনাকে ঠকিয়েছে বা যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা কিন্তু এই সময়টায় কষ্ট পাবে, অর্থাৎ তাদের কিন্তু এই সময় মোটেও ভালো হবে না। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। এবং এই শনির চতুর্থে দৃষ্টি দেওয়ার ফলে এডুকেশনটা কিন্তু ভীষণ ভালো হবে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের এডুকেশনে কিন্তু কোনো সমস্যা আসবে না, এডুকেশনের ক্ষেত্রে সমস্যা আসবে না। তবে যারা গ্রাজুয়েট বা এইচএস দেবেন তখন কিন্তু এডুকেশন মানে নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে, পড়াশোনা করতে ইচ্ছা করবে না, বাড়িতে হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হবে, সেখান থেকে আপনি কিন্তু পড়াশোনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্তও নিতে পারেন। কিন্তু যারা ধৈর্য ধরে টিকে থাকবেন তারা কিন্তু সামনে কিন্তু ভালো পড়াশোনা করতে পারবেন। বিশেষ করে এইচএসের পরে এবং গ্র্যাজুয়েট কমপ্লিট হওয়ার পরে কিন্তু সমস্যা আসতে পারে, সেটা অবশ্যই একটু দেখে নেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।